ঝড় বৃষ্টির পর গাছ দেখবেন হঠাৎ করে কিন্তু দিন দিন হলুদ হয়ে যেতে শুরু করে এবং সেই সাথে গাছের পাতাগুলো দেখবেন একদম অতিরিক্ত মোটা খড়খড়ে হয়ে যায়। তো এই পদ্ধতিতে তো ছেড়ে দিলে হবে না, কোন উপায়ে এটাকে আগের মতো পুনরায় ফিরিয়ে আনবেন এবং কোন কোন ওষুধ ব্যবহার করলে গাছটা সুস্থ হবে, সেই সাথে ফলের পরিমাণও বাড়বে, তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করা হবে। তো সর্বপ্রথম দেখুন, এখানে যে জমিটা দেখতে পাচ্ছেন এটা আমার তিরিশ শতক জমির কিন্তু যে প্রজেক্টটা চলছিল সেটা। এখন এবং এখানে শশা এবং করলা, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে করলা গাছও কিন্তু বেশ রয়েছে, কারণ আমি সাথী ফসল হিসাবে শশা করলা দুটো একসাথে কিন্তু চাষ করি। আপনারা অনেকেই জানেন এই কিছুদিন আগে ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু গাছ অনেকেরই ক্ষতিগ্রস্ত হয়েছে, সেইরূপ আমারও কিন্তু প্রচুর ক্ষতি হয়েছে। এখনও যদি জমি দেখেন, দেখুন কিন্তু এখনও জল জমে আছে এবং মাটি খুব নরম ভেজা রয়েছে, তারপরও কিন্তু বেশ কিছু জালি রয়েছে এবং এখনও প্রত্যেক দিন হারভেস্ট হচ্ছে। তার কারণ কিছু কিছু জায়গার দেখুন গাছ অতিরিক্ত সুন্দর রয়েছে এবং ওখান থেকে বেশ ভালো পরিমাণে কিন্তু জালি রয়েছে, আর করলা গাছ তো সুন্দর রয়েছে। তার জন্য এই অবস্থায় ছেড়ে দিলে একদমই চলবে না। এই সময় আপনাদেরকে প্রপার ট্রিটমেন্ট করতে হবে এবং গাছকে আবার সুস্থ করতে হবে। যেমনটা এখানে দেখুন কত সুন্দর ডগ রয়েছে, তো এখানে যদি ওষুধ দেওয়া হয় গাছটা কিন্তু আরও সুস্থ হবে। ঝড়ের পর কিন্তু অনেক কৃষকের গাছ নষ্ট হয়ে গিয়েছে। আর এখন দেখুন এখানে আমার করলাটা যেহেতু রয়েছে, শশাটা কিছুটা নষ্ট হয়েছে এবং কিছুটা ভালো রয়েছে, তার জন্য তো আমাকে ট্রিটমেন্ট করতেই হবে। করলার দেখুন জালি কিন্তু চলে এসছে ভালোই, প্রতি গিটে গিটেও জালি চলে এসছে এবং করলার সাইজ কালারও খুব সুন্দর, তার জন্য এখন তো ঔষধ ব্যবহার করতেই হবে। তো আজকের ভিডিওতে আমি বিশেষ কিছু ওষুধ ব্যবহার করব এবং সেগুলো আপনাদের রেকমেন্ড করব যে জল ঝড়ের পর এই ওষুধগুলো ব্যবহার করলে কিন্তু আপনাদের গাছকে আবার পুনরায় কিছুটা হলেও সুস্থ রাখতে পারবেন। তো সর্বপ্রথম ওষুধগুলো আমি দেখিয়ে দিচ্ছি কোন কোন ওষুধ আমি ব্যবহার করব। এখানে দেখুন আমি ফাঙ্গিসাইড হিসাবে অ্যামিস্টার টপ ব্যবহার করছি, আর যেটা ব্যবহার করব ম্যানকোজেব। এটা আমি লুজ এনেছি, এটা ম্যানকোজেব আছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তো অ্যামিস্টার টপের সাথে ম্যানকোজেব আমি ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করব। এবং এই বছর যেটা সাদামাছির চাপ কিন্তু অত্যন্ত বেশি, তার জন্য আমি যেগুলো ব্যবহার করব সেটা হলো ওয়াপকিল, যেটার কম্পোজিশন হলো অ্যাসিডামাপিড টোয়েন্টি পার্সেন্ট। তো ওটা আর কাইট, এই দুটো কিন্তু একসাথে আমি ব্যবহার করছি এখানে ইনসেকটিসাইড হিসাবে, অর্থাৎ পোকামাকড় মারার জন্য। আর একটা ভিটামিন জাতীয় ওষুধ ব্যবহার করব গাছটাকে আর একটু সুস্থ রাখার জন্য। তো অ্যামিস্টার টপ এবং ম্যানকোজেবটাকে আমি একসাথে গুলে নেব, আর কাইট এবং যেটা বললাম ওয়াপকিল সাদামাছির জন্য বা অন্যান্য পোকার একসাথে গুলে নেব। সেই কারণে আমি সর্বপ্রথম বালতির মধ্যে দেখুন পরিমাপ করছি জল বাটিতে। তো এটাতে আমি কিন্তু প্রথমে অ্যামিস্টার টপ ও ম্যানকোজেবটা একসাথে গুলিয়ে নেব। এখানে আমার পাঁচ ব্যারেল জল লাগে, তার জন্য টোটালে আমি দশ বাটি জল দেব, যাতে আমি প্রতি ব্যারেলে দুই বাটি করে জল দিতে পারি। এবং আমি অ্যামিস্টার টপটার পরিমাণ যদি বলি, পনেরো লিটার জলে পনেরো এমএল হিসাবে ব্যবহার করছি, অর্থাৎ পাঁচের জন্য, অর্থাৎ পাঁচ ব্যারেলের জন্য পঁচাত্তর এমএল আমি ব্যবহার করেছি অ্যামিস্টার টপ এই বালতিটাতে, দেখতেই পাচ্ছেন। আর যেটা আমি ব্যবহার করব এর সাথে একই সাথে আমি গুলে দেবো ম্যানকোজেব। ম্যানকোজেবের পরিমাণ আছে এখানে দুশো গ্রাম, অর্থাৎ প্রতি পনেরো লিটারের জন্য চল্লিশ গ্রাম করে। তো এই দুটো কিন্তু আমি একসাথেই একটা বালতিতেই গুলে নিচ্ছি। আপনাদের যদি অনেক জায়গা থাকে তাহলে আপনারা আলাদা আলাদাভাবেও গুলে নিতে পারেন, একসাথে গুললেও কোনো রকম কোনো সমস্যা হয় না। আর যেটা আলাদা করে গুলবো সেটা হলো কাইট এবং ওয়াপকিল, এই দুটো আলাদাভাবে একটা বালতিতে গোলা হবে। এবং এখানে যেটা ছত্রাকনাশক হিসাবে গোলা হচ্ছে ম্যানকোজেব আর তার সাথে অ্যামিস্টার টপ, দুটোই ছত্রাকনাশক, কোনো অসুবিধা নেই। তাই দেখুন এখানে একসাথে কিন্তু ভালোভাবে গুলে নিচ্ছি। আর এই বালতিটাতে থেকে প্রত্যেকবারের জন্য দুই বাটি করে কিন্তু আমি জল নিয়ে নেব। এখনও দশ বাটি আমার পূরণ হয়নি, তার জন্য আমি দশ বাটি সর্বপ্রথম জলটা পূরণ করে নিই। তারপর এটাকে ভালোভাবে কিন্তু গুলিয়ে নিতে হবে, যেহেতু এটা ডাস্ট ফর্মে রয়েছে ম্যানকোজেবটা, তার জন্য ভালোভাবে কিন্তু গুলিয়ে নিতে হবে। এখানে দেখুন আমার নয় এবং দশ বাটি কিন্তু জল সম্পন্ন হলো। আর দশ বাটি জলটাকে কিন্তু আমি একসাথে ভালোভাবে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি, যাতে প্রতি ব্যারেলের জন্য দুই বাটি করে আমি দিতে পারি। আর এটা গেল প্রথম বালতিতে। এবং আলাদা বালতির জন্য আরেকটাতে জল নিয়ে নেবো পাঁচ বাটি, এবং সেক্ষেত্রে আমি ব্যবহার করব কাইটটা। কাইটটা ব্যবহার করছি আমি প্রতি পনেরো লিটারের জন্য পনেরো এমএল করে, এটাও একটু পরিমাণে বেশিই দিচ্ছি। আর ওয়াপকিল যেটা রয়েছে ওটা আমি চার চারটে পাতা দিচ্ছি, অর্থাৎ আশি গ্রাম দিচ্ছি, কুড়ি এমএলের যেটা হয়েছে। এখানে দেখুন আমি পাঁচ বাটি কিন্তু জল নিয়ে নিলাম প্রথমে। তো প্রথমেই আমি কাইট দিয়ে দিয়েছিলাম, কাইট দিয়ে দেওয়ার পর ওয়াপকিলের যে পাতাগুলো রয়েছে ওগুলো আমি পরপর কিন্তু দিয়ে দিচ্ছি। যেটা ওয়াপকিলের কালার সেটা দেখুন কিন্তু হালকা একদম আকাশি কালারের, এবং পুরো জলটাও তার জন্য আকাশি হয়ে যাচ্ছে। এবং এটাকে ভালোভাবে দিয়ে জলের মধ্যে কিন্তু ভালোভাবে গুলিয়ে নিতে হবে, যেহেতু কাইটটা রয়েছে, নাহলে কিন্তু প্রবলেম হতে পারে। আর কাইটটা যখন ব্যবহার করবেন অবশ্যই সাকিং করে, অর্থাৎ ঝাঁকিয়ে নিয়ে তারপর জলের মধ্যে দেবেন, তাহলে কিন্তু ওটার কাজ আরও ভালো হবে। তো এটাকে এবারে ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। তারপর প্রতি ব্যারেলের জন্য এক বাটি করে এটা দেওয়া হবে, অর্থাৎ এইটা ছিল দুই বাটি করে আর এটা দেওয়া হবে এক বাটি করে, তাহলেই কিন্তু আপনার ওষুধের ডোজ কমপ্লিট। আর তার সাথে বললাম যে ভিটামিনটা ব্যবহার করব, একটা ভিটামিন আমি এর সাথে ব্যবহার করব এবং ওটা সম্পূর্ণ আমি দেখাবো। এটার মধ্যে আছে কাইট এবং ওয়াপকিল, এই দুটো ওষুধ একসাথে মেশানো আছে। আমি ভালোভাবে বোঝার জন্য আবার আপনাদের দেখিয়ে দিলাম। আর এটার মধ্যে রয়েছে অ্যামিস্টার টপ আর তার সাথে ম্যানকোজেব, দুটো বালতি কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদাভাবে রাখা আছে এবং ভিটামিন ক্রিস্টি ব্যবহার করব। তো এবারে দেখুন ডাইরেক্ট কিভাবে আমি জলটা ব্যবহার করছি, অর্থাৎ মেশিনে ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি। এক বাটি আমি দিয়ে দিলাম, যেটাতে কাইট এবং ওয়াপকিল ছিল, যেহেতু আমি পাঁচ বাটি জল নিয়েছিলাম এটার জন্য। আর যেটাতে অ্যামিস্টার টপ এবং ম্যানকোজেব রয়েছে সেটা আমি দুই বাটি দেবো, যেহেতু আমি দশ বাটি জল নিয়েছিলাম। এটা আমরা মাপের সুবিধার জন্য ব্যবহার করি। অনেকেই আলাদা আলাদা করে প্রতি ব্যারেলের জন্য গুলে, তো সেটাও সঠিক, কোনো অসুবিধা নেই, আপনি প্রত্যেক ব্যারেলের জন্য আলাদা আলাদা করেও দিতে পারেন। আর তার সাথে তিরিশ এম এল করে আমি ব্যবহার করব এই ক্রিস্টি ভিটামিনটা। আপনারা যদি একবার ক্রিস্টি ব্যবহার করেন, পরের বার অন্য একটা পিজিআর ব্যবহার করতে পারেন, যেমন রিভাইটাল সুপার আমি আগের বার দেখিয়েছিলাম, তাছাড়া ইসাবিয়ান এটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। ঝড় বৃষ্টির পর কিন্তু এই ধরনের আপনাদেরকে পরিচর্যাটা করতেই হবে, যেহেতু গাছকে আপনাকে টিকিয়ে রাখতে হবে এবং বেশি দিন কিন্তু ফল তুলতে হবে। তার জন্য ফাঙ্গিসাইড তো দেওয়াই হলো। আর এই সময় দেখবেন সাদামাছি পোকার চাপটা আরও বেড়ে যায়, যেহেতু চার পাঁচ দিন স্প্রে করা হয় না জল ঝড়ের সময়, তার জন্য ইনসেকটিসাইডও ব্যবহার করলাম। আর ভিটামিনের কথা তো বলারই নেই, যেহেতু ফল উঠছে ভিটামিন দিতেই হবে। তো এই স্প্রেটা করার চার পাঁচ দিন পর আরও একটা স্প্রে করতে পারলে ভালো হয়। সেটাতে আমি কোন স্প্রে করব, আমি যদি স্প্রে করি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো, আর যদি না ব্যস্ত থাকি অবশ্যই ভিডিও দিয়ে ইউটিউবে আপলোড করব। বর্তমানে সমস্ত আপডেট ইউটিউবে দিতে পারছি না নিজস্ব পার্সোনাল কিছু কাজের জন্য, এবং ব্যস্ততাও খুব বেড়েছে এই কারণেই, কিন্তু আমি তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে সমস্ত ভিডিও আপনাদেরকে আমি দিতে পারি ইউটিউবে। এই কারণে সমস্ত কৃষকের কাছে রিকোয়েস্ট যে ভিডিওগুলো যত বেশি পারবেন আপনাদের পরিচিত কৃষকের সাথে শেয়ার করুন এবং সকলকে সাবস্ক্রাইব করতে বলুন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল থেকে অনেক কিছু আপনাদের ধারণা পাবেন, আপনারা চাষ সম্পর্কিত নিত্য নতুন তথ্যও জানতে পারবেন। আজকের ভিডিও এটুকুই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।